আজ আমরা আপনাদের নিয়ে যাব হুগলি জেলার প্রায় ১৯৫ বছরের পুরনো এক ব্রহ্মময়ী কালী মন্দিরে। জানবো অজানা সব ইতিহাস। কেনই বা এই মন্দিরে কোনো ঘট নেই, দক্ষিণেশ্বর মন্দিরের সঙ্গে এই মন্দিরের সম্পর্কই বা কী, সবটাই জানবো এই প্রতিবেদনের মাধ্যমে। এই মন্দিরটি নবচূড়া বিশিষ্ট। হুগলি জেলার মহানাদ গ্রামের এই ব্রহ্মময়ী কালী মন্দিরটি অন্যতম দর্শনীয় ও আধ্যাত্মিক স্থান। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী। জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী মহাশয়ের কাঠ ও চিনির বড় ব্যবসা ছিল। তার বাড়িতে খুব ধুমধাম করে দুর্গা, লক্ষ্মী, জগদ্ধাত্রী পুজো করা হতো, কিন্তু সব পুজোই হতো তন্ত্রমতে। তিনি স্বপ্নাদেশ পান এই মন্দিরটি প্রতিষ্ঠার জন্য। ১৮২২ সালে এই মন্দির নির্মাণ কার্য শুরু হয় এবং ১৮৩০ সালে এই মন্দির সম্পন্ন হয়। মন্দিরটি তৈরি করতে সময় লাগে প্রায় ৮ বছর। ১৮৩০ সালের ৮ই মাঘ রটন্তী কালী পুজোর দিন মায়ের মূর্তি স্থাপন করা হয়। এই মন্দিরে কিন্তু কোনো ঘট নেই। পঞ্চমুণ্ডির আসনে এই দক্ষিণা কালী মাকে প্রতিষ্ঠা করেন তৎকালীন জমিদার। শোনা যায় মায়ের বেদির তলায় প্রায় ৫ কেজি সোনার ঘট বিদ্যমান আছে। এই মন্দিরে মায়ের মূর্তি কোষ্ঠী পাথরের। বেনারসে তৈরি হয়েছিল এই মায়ের মূর্তি। এই মন্দিরে মাকে ঘিরে চারটি কোণে চারটি শিবলিঙ্গ আছে। কথিত আছে মায়ের মূর্তি পাহারায় সর্বদাই নিয়োজিত থাকে দেবাদিদেব মহাদেব। সেবাইতদের কাছ থেকে জানা যায় এই মন্দির দর্শনে এসেছিলেন স্বয়ং রানী রাসমণি। যে শিল্পী এই মন্দির নির্মাণ করেছিলেন তার হাত দিয়েই তৈরি হয়েছিল আমাদের সবার পরিচিত দক্ষিণেশ্বরের মায়ের মূর্তি ও মন্দির। এই মন্দিরে নিয়ম মেনেই প্রতিদিনের নিত্য পুজো করা হয়। মন্দির খোলার সময় সকাল 10:30 থেকে দুপুর 12:30 এবং বিকাল 4টে থেকে সন্ধ্যা 7টা।
রটন্তী চতুর্দশীর দিন প্রতিষ্ঠা ও জন্মতিথি উদযাপন করা হয়। এই সময় খুব বড় করে অনুষ্ঠান হয় এবং ভোগ খাওয়ানো হয়। সেই সময় প্রচুর ভক্তের আগমন হয় এই মন্দির চত্বরে।
বেনারসে তৈরি হয়েছে এবং এই মূর্তিটা আর দক্ষিণেশ্বর মূর্তি একই শিল্পী করেছে। এটা 25 বছর পরে এই জমিদার ছেলের সঙ্গে ওই সারদা মা এসে এদের সাথে যোগাযোগ করে এদের সাথে মিস্ত্রির সাথে কথা বলে একই রকম, কিন্তু এর 25 বছর পরে দক্ষিণেশ্বর, 25 বছর পরে দক্ষিণেশ্বর।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আর এই কোন সময় উদযাপন মানে?
এই মাঘ মাসে রটন্তী চতুর্দশীর দিন বসানো হয়েছিল, মানে প্রতিষ্ঠা।
কিভাবে আসবেন? সড়ক পথে আসলে বর্ধমান অথবা কলকাতা থেকে পান্ডুয়া এসে এখান থেকে মাত্র 9 কিলোমিটার দূরে এই মন্দিরের অবস্থান। ট্রেনে আসলে হাওড়া বর্ধমান মেন লাইনের পান্ডুয়া স্টেশনে নেমে টোটো বা অটো ধরে মহানাদ গ্রামের এই মন্দিরে সহজেই আসতে পারেন।
আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। বাংলার ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে আরও জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।